তাগুত কি জিনিস? আপনারা পরবর্তী পৃষ্ঠায় গিয়ে দেখেন, আট নম্বর পৃষ্ঠায় তাগুত শব্দের শাব্দিক অর্থ লেখা আছে। তাগুত শব্দের অর্থ হচ্ছে সীমা অতিক্রম করা। ডান পাশে পৃষ্ঠা দেখেন, কোরআনে একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলছেন ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া, যখন পানি তগা করলো, সীমা অতিক্রম করলো, আমি তোমাদের নৌকা আরোহণ করলাম। এটা নূহ আলাইহিস সালামের ঘটনা বলতে গিয়ে আল্লাহ বলেছেন, এখানে তগা, পানি তগা করেছে মানে সীমা অতিক্রম করেছে। আমরা বাংলাতেও বলি বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই যে বিপদ সীমার উপর দিয়ে যাওয়া, সীমা অতিক্রম করা, এটা হচ্ছে তাগার অর্থ। তাহলে তাগুত অর্থ কি? তাগুত শব্দ তো পরে দেখেন, যারা বান্দার সীমানা আছে, বান্দা আব্দিয়াত, গোলামি করা, দাসত্ব করা, আল্লাহ হচ্ছে দাসত্ব নেওয়া। এখন কিছু মানুষেরা নিজেরা দাসত্ব করার পরিবর্তে দাসত্ব নেওয়ার জায়গায় গিয়ে বসে, আর আল্লাহর পরিবর্তে যারা দাসত্ব নেওয়ার জায়গায় বসেছে সেই হলো তাগুত, সে সীমা অতিক্রম করেছে। এটা একটু পরে দেখেন, আমরা দেখব তাগা শব্দটা কতবার কোরআনে এসেছে। দেখুন পরের পৃষ্ঠা আছে, শেষ দিকে আছে, কাল্লা ইন্নাল ইনসানা লাইয়াতগা, এটা আলাকের ছয় নম্বর আয়াত। ফাআম্মা মান তাগা, নাজিয়াতের সাতত্রিশ নম্বর আয়াত। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তাহা তেতাল্লিশ নম্বর আয়াত, ইন্নাহু তাগা, নাজিয়াতের সতেরো। ফাআম্মা সামুদু ফাতাগাউ ফিল কারিআ, সূরা আল হাক্কার পাঁচ নম্বর আয়াত। এরকম তাগা শব্দটা কোরআনে অনেক জায়গায় আছে। এরপরে এখান থেকে তাগা মানে হচ্ছে তাহলে সীমা অতিক্রম করা। কিসের সীমা? আব্দিয়াতের সীমা অতিক্রম করে মাবুদের সীমায় বসে পড়া। সহজ কথায় কি বললাম? আব্দিয়াতের সীমা অতিক্রম করে মাবুদের সীমানায় গিয়ে বসে পড়া। তাগুত শব্দটা কোরআনে আটবার আছে। কয়বার আছে? একেবারে পুরো আটটা আয়াত এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, আমি আর পরের সময় নষ্ট করছি না। আট জায়গায় আছে তাগুত শব্দটা। এরপরে দেখেন তাগুতের অর্থ কি, পরে পৃষ্ঠা যান, সেখানে আছে আত-তাগুত ইসতিলাহান ইসমুন জামিউন লিকুল্লি মা তাজাওয়াজা বিহি আল হাদ্দু ফাউবিদা আও উত্তুবিআ আও উতিআ মিন দুনিল্লাহি আও ফি মাসিয়াতিন ইয়াদখুলু ফিহি শাইতান ওয়া কুল্লু মা'বুদিন মাতবুইন আও মুতাইন ইউনাজিউ হাক্কাল্লাহি ফিল ইবাদা ওয়াত তাশরী ওয়াত তাহাকুম। ইসলামী পরিভাষায় তাগুত হলো এমন কিছু ব্যক্তি, শক্তি, পদ্ধতি বা বিচার ব্যবস্থা যাকে আল্লাহর বদলে মান্য করা হয় বা আল্লাহর অবাধ্যতায় অনুসরণ, আজ্ঞা পালন করা হয়, কিংবা আল্লাহর হক ইবাদত ও শাসন আইনকে ছাড়িয়ে মানুষের উপরে কর্তৃত্ব কায়েম করা হয়। ইমাম ইবনুল কাইয়িম জাওজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আত-তাগুত কুল্লু মা তাজাওয়াজা বিহিল আবদু হাদ্দাহু মিন মা'বুদিন মাতবুইন মুতাইন। তাগুত যে কোনো উপাস্য, অনুসরণীয় বা আনুগত্যপ্রাপ্ত ব্যক্তি, বস্তু যার দ্বারা বান্দা আল্লাহর নির্ধারিত সীমা ছাড়ায়। মাজারে গেলেন, সেজদা পাওয়ার মালিক কে? এখন আপনি আল্লাহর পরিবর্তে মাজারওয়ালা সেজদা করলেন, এখন এই মাজারওয়ালাই কি? তবে এখানে একটা কথা আছে, মাজারওয়ালা তাগুত হবে তখন যদি মাজারওয়ালা এই কাজটা নিজে করতে বলে গিয়ে থাকেন অথবা এতে সন্তুষ্ট হয়ে থাকেন।
আর যদি উনি এটা করেন নাই বা বলেন নাই, তাহলে ওনাকে আমরা তাগুত বলতে পারবো না। সেক্ষেত্রে তাগুত হবে ওই লোকগুলো যারা এটা ইন্তজাম করেছে। কাজী শাহজালাল রহমাতুল্লাহ আলাই বলেন, এরকম আজমিরি রহমাতুল্লাহ আলাই বলেন, তাদের ইতিহাস ভিন্ন, তারা দুনিয়া ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ত্যাগ কোরবানি পেশ করেছেন। কাজে আমাদের এই বক্তব্য দ্বারা তাদেরকে আমরা তাগুত বলছি না, আমরা তাগুত বলছি ওই সকল লোকদেরকে যারা জীবদ্দশায় এই কাজগুলো করে যায়। যেমন ওই যে ফরিদপুরে কি যেন, হ্যাঁ, সে নিজেই এই কাজ করে গেছে, কাজে এটা তাগুত। তা তাগুত হলো এই কাজ লোকগুলো যাদেরকে আল্লাহর পরিবর্তে উপাসনা করা হয়, সেজদা করা হয়, যাদের হুকুম মানা হয়, যাদের আনুগত্য করা হয়, এবং এরা এই কাজটা নিজেরা এতে সন্তুষ্ট, ওয়াহুয়া রাদিন, এরা হচ্ছে তাগুত। এ কারণে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আত-তাগুত ইসমুন জামিউন লিকুল্লি মা ইউবাদু মিন দুনিল্লাহি শাইতানুন সানামুন কাহিনুন হাকিমুন জাইরুন। তাগুত আল্লাহ ছাড়া যার ইবাদত আনুগত্য করা হয়, শয়তান হোক, মূর্তি হোক, জ্যোতিষী হোক বা জালিম শাসক হোক, সকলেই তাগুতের অন্তর্ভুক্ত। এরকম অনেকগুলো সংজ্ঞা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে আমরা যাব তাগুত, ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহির একটা সংজ্ঞা আছে খুব সুন্দর, এটা আপনারা তেরো নম্বর পৃষ্ঠায় মাঝখানে দেখেন। ইমাম ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ বলেছেন, আত-তাগুত মা জাওয়াযা বিহিল আবদু হাদ্দাহু মিন মা'বুদিন মাতবুইন মুতাইন। তাগুত হলো যে কোনো মাবুদ, অনুসরণীয়, আজ্ঞা পালনীয় বস্তু, ব্যক্তি যার দ্বারা বান্দা সীমা অতিক্রম করে, অর্থাৎ আল্লাহর সীমা অতিক্রম করে, আল্লাহর পরিবর্তে যাদের আনুগত্য করে, হুকুম মানে, উপাসনা করে, তারা সকলেই তাগুত। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামার কাছে তাগুত হচ্ছে আর তাগুত ফি ইসতিলাহ আহলিস সুন্নাহ কুল্লু মান নাযাআল হাক্কাহু মিন নাযা আল্লাহ হাক্কাহু মিন মা'বুদিন মাতবুইন মুতাইন ফায়ুকফারু বিহি ওয়া ইউজতানাবু ওয়া লা ইয়াতাহাক্কাকু তাওহীদ ইল্লা বিল কুফরি বিহি মা'আল ঈমান। আহলুস সুন্নাহ ওয়াল জামার মতে আর তাগুতের ইসতিলাহি অর্থ হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে তাগুত হলো একটি সমষ্টিগত নাম, সমষ্টিগত নাম যার অন্তর্ভুক্ত সবকিছু, মা যাকে মানুষ আল্লাহ ছাড়া উপাসনা করে অথবা অন্ধভাবে অনুসরণ করে অথবা আল্লাহর শরীয়ত বাদ দিয়ে যার আজ্ঞা মান্য করে। এর মধ্যে শয়তান, মূর্তি, কাহিন, জাদুঘর, বেদাতের নেতা এবং আল্লাহর শরীয়ত ছাড়া অন্য বিচার ব্যবস্থা সবই অন্তর্ভুক্ত। তাই প্রকৃত ঈমান তখনই সম্পূর্ণ হয় যখন মানুষ তাগুতকে সম্পূর্ণ অস্বীকার করে এবং একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনে।